দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলা মংলি গ্রামে আকাশ ভাইয়ের কাছে। আজকে আবারও নতুন 14 পিস সুন্দর সুন্দর লাল লাল গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো নিয়ে কথা বলবো, আকাশ ভাইকে প্রশ্ন করব কি জাতমান রয়েছে, কেমন দাম দর হলে এই গরুগুলো বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাই, অনেকগুলো গরু দেখছি, কয় পিস গরু?
আসসালাম। হ্যাঁ ভাই, 14 পিস গরু, আগামী 4 পিস ছিল, 13 পিস বিক্রি হয়ে গেছে।
ওই তার পিস চলে গেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই যে 14 পিস নতুন নিয়ে এসছেন, 24 উপযোগী তো?
ভাই, সব 24 বার হবে, দাতা আছে।
মানে এখন যত কালেকশন হবে কোরবানির আগ পর্যন্ত সব 24 উপযোগী।
হ্যাঁ, সব 24 বার হবে
আচ্ছা আচ্ছা, আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শক বিন্দুদেরকে দেখাই। এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি, একটু ধাক্কা দিবেন। এটা অনেক লম্বা চড়া একটা গরু দেখতে পাচ্ছি, নাভি কম্বলও বেশ ঝুলন্ত, ডাবল নাভি কম্বল আছে। জাতে কোন জাত এটা?
ভাই। এই একটা গরু আছে, দুইটা গরু আছে, মাছ নেপালি।
আচ্ছা, প্রথমটা একটা নেপালি গির।
হ্যাঁ, এটা বয়স ভাই দাঁত ফাঁকাতে পড়ে নাই।
বয়সটা কেমন হয়েছে? দাঁত ফাঁকা হয়ে গেছে, এখনো দাঁত পড়ে নাই।
হ্যাঁ, এটা ভাই দিন মানে দাঁত লড়ছে তো, দিন পাঁচের মধ্যে পড়ে যাবে।
ভাই কতদিন লাগতে পারে? 5 দিনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
মানে এক কথা কি একটা রেডি কালেকশন কোরবানিতে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই 1,24,000 আমরা খালি।
এটা এখন কেমন হলে দিবেন বলেন? 1,24,000।
হ্যাঁ ভাই, সুযোগ ভাই আছে।
দাম দরের সুযোগ আছে? হালকা থাকবে তারপর দাম দর।
হ্যাঁ
আচ্ছা, পাশেরটা একটু দেখানো আমাদেরকে, 2 নম্বর কালেকশনটা, এটা নিয়ে একটু কথা বলি। এটা জাতে কি?
সাইওয়াল
শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন কি আছে?
ভাই, এটা দুধ আছে ভাই।
2 দাঁত হয়ে গেছে। আচ্ছা, শাহিওয়াল জাতের একটা গরু, 2 দাঁত বয়স। এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
ভাই এটা 7 মন।
4.5 মণ ওজন আছে। নাভি কম্বলটা যদি দেখাই, ডাবল নাভি কম্বল প্রত্যেকটা গরুতে রয়েছে। আসলে আপনাদের কালেকশনগুলো হচ্ছে খামারিদের জন্য।
ভাই আমরা ভাই খুব বাছাই করা জিনিস কিনি ভাই, মানে কমা জিনিস কিনি না।
আচ্ছা, এটার ক্ষেত্রে কেমন দাম হলে দিবেন বলেন?
এটা দেখো ভাই 1,26,000 টাকা
1,26,000। দাম দরের সুযোগ থাকবে?
আছে ভাই।
পাশেরটা একটু দেখান, 3 নম্বর কালেকশন। দুই পাশ থেকে দেখাচ্ছি, প্রত্যেকটা গরু একদম 100% নিখুঁত, সুস্থ সবল।
ভাই আপনার নিখুঁত ভাবে দেখান, হ্যাঁ সুস্থ করে দেখান।
এটা কোন জাতের?
সাইওয়াল
শাহিওয়াল। নাভি কম্বল দেখে দর্শক বুঝে যাবে।
নেবে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে চূড়া মাথা মাজা দেখার মতো।
আর সব কিছু ওকে ভাই।
দাঁত পড়েছে?
ভাই এটা দুধ আছে ভাই,
শাহিওয়াল জাতের আরো একটা গরু, 2 দাঁত বয়স। ওজনটা কেমন হবে?
এটা ওই 7 মন।
4.5 মণ।
হ্যাঁ, এটা দেখো ভাই 1,23,000 টাকা
এটার দামটা কেমন কি রাখবেন? 1,23,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 4 নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, ওটা বয়স ভাই দাঁতে দাঁত পড়ে না ভাই, ফাঁকে
এটার বয়স কেমন হয়েছে? দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু দাঁত পড়ে নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
এটা 4 মণ 10 ভাই।
4 মণ 10 কেজি। দামটা কেমন রাখবেন?
এটা ভাই 1,19,000 টাকা।
1,19,000 টাকা। গরু যেমন দাম তেমন।
তেমন যে যেমন গরু তার সেমন দাম
চলেন, তার তেমন দাম। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 5 নম্বর গরুটা নিয়ে কথা বলবো।
ভাই। আজ সব করা মাসলে গরু ভাই।
মাশাআল্লাহ গরু, নাভি দেখেন দর্শক, কম্বল দেখেন, ছেড়ে দেন গরুটাকে।
সেটা
আচ্ছা, জাত কি এটা?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল। একটু ঘুরিয়ে দেখান। বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই, এটা দাঁত পড়ে না ভাই।
দাঁত পড়ে নাই।
না,
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে তাহলে দামটা কেমন রাখবেন?
এর দাম রাখো 1,26,000 টাকা।
1,26,000। যেমন কালার তেমন গঠন।
হ্যাঁ
1,26,000। দাম দরের সুযোগ আছে,
ভাই, দাম দেওয়ার সুযোগ ভাই আছে ভাই, সীমিত থাকবে।
সীমিত থাকবে। চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা আবার মাজা মোটা,
সম্মানে করা লাগে। হ্যাঁ ভাই, আমার থেকে ভাই কাশি মোটা।
একটু মোটা, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা যদি দেখাই আমি, দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল বেশ ঝুলন্ত, পাগুলো মোটা মোটা, চূড়ার সাইজটা দেখবেন, মাথা দেখবেন।
ভাই সবাই ভালো ভাই।
জাতটা কি শাহিওয়াল?
হ্যাঁ ভাই, সবাই ভালো
এই 6 নম্বর গরুটার দাঁত কি পড়েছে?
ভাই। দাঁত ফাঁক হয়েছে পড়ে না ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
ভাই এরা 4 মণ 15 কেজি আছে।
4 মণ 15 কেজি আছে। দামটা কেমন রাখবেন?
এরা ভাই 1,19,000 টাকা আছে ভাই।
1,19,000। দাম দরের সুযোগ তো থাকবে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 7 নম্বর, এটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা দর্শক, শাহিওয়াল জাতের আরো একটা গরু, যেমন পায়ের গঠন, মাজা, চূড়া, নাভি কম্বল তেমন।
ভাই সব ভালো ভাই, দেখেন না সব নাই।
আচ্ছা কি অবস্থা এটা দাঁতে কি অবস্থা?
এটা ভাই দাঁত পড়ে না ভাই, দাঁত এটা ভাই দিন 10 20 লাগতে পারে।
পড়ে নাই। কতদিন লাগতে পারে? এক মাসের মধ্যে রেডি হবে।
হ্যাঁ এরা ভাই 1,17,000 টাকা।
এটা দাম কেমন রাখছেন? 1,17,000। একদমই যে সস্তা দামে দিয়ে দিচ্ছেন,
ভাই আমি ভাই গরু রাখিনি তো, মানে আল্লাহ বেচা হয়নি ভাই, বেচা হতে হবে ভাই।
এক কথায় বিক্রি হতে হবে। আচ্ছা পাশেরটা দেখেন, 8 নাম্বারটা কোন জাতের?
দাম কমে বেচলে বেশ পেশা বানা গরু।
এটা কোন জাতের?
এটা সাইওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি বয়স কেমন?
এটা বয়স ভাই, এটাও ভাই দাঁত ফাঁক হয়েছে পড়ে না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
না
শাহিওয়াল জাতের যে গঠন, চূড়া, মাথা, মাজা সাইজ, নাভি কম্বল দেখবেন, কালারটা দেখবেন।
ভাই, ভাই সব ভালো আছে ভাই।
এটার দাম কত রাখবেন?
ভাই এর দাম ভাই 1,15,000 টাকা, 1,15,000, এটাই নিম্ন দাম।
1,15,000। এটাই নিম্ন দাম, সবচেয়ে নিম্ন দাম 1,15,000।
হ্যাঁ আচ্ছা,
পাশেরটা দেখান, এটা হচ্ছে আপনার 9 নাম্বার কালেকশন।
হ্যাঁ সাইওয়াল।
কোন জাতের গরু এটা? শাহিওয়াল, বিগ শাহিওয়াল যাকে বলে।
হ্যাঁ
নাভি কম্বল দেখাচ্ছি আমরা দর্শক, মাজা থেকে চূড়া পর্যন্ত দেখেন।
ভাই সম্পূর্ণ দেখান ভাই।
এটা দাঁতে পড়েছে 2 দাঁত।
ভাই ও দু দাঁত,
ওজন কেমন হবে?
ওজন আছে ভাই 4 মণ 15 কেজি এটা।
4 মণ 15 কেজি।
হ্যাঁ এর ভাই 1,22,000 টাকা আছে ভাই।
দামটা কেমন রাখবেন? 1,22,000। দাম দরের সুযোগ আছে। পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনে 10 নম্বর গরু।
ভাই আজ দেখুন কাক, এটা সাইওয়াল গরু ভাই।
কোন জাতের এটা? শাহিওয়াল জাতের। আচ্ছা বয়সটা কেমন আছে এটার?
ভাই দুটো আছে ভাই।
2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা দেখার মতো কালেকশন, যেমন চূড়া তেমন নাভি কম্বল।
ভাই সবই ভালো হবে ভাই।
আচ্ছা এটার এখন কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম লাগছে ভাই 1,26,000 টাকা।
1,26,000।
হ্যাঁ আছে ভাই।
কথা বলার সুযোগ তো কিছুটা থাকবে। চলেন 11 নম্বর যে কালেকশনটা আছে সেটা নিয়ে কথা বলি। গরুগুলো দেখতে হবে আপনাদেরকে।
ভাই আজকে ভাই অরিজিনাল ভাবু যে বাসা কথা জিনিস আনছি বুঝছেন, যে আমি তো বলতে গরু আমার থাকে না, গরু বাসা হয়ে যায়।
জি গরুর জাত দেখেন দর্শক, জাত দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাঁত দেখে দিতে হবে।
একদম 100 ফিটের শাহিওয়াল এটা নাকি?
হ্যাঁ বয়স দু দাঁত হয়েছে ভাই।
বয়স হয়েছে? 2 দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে?
এটা 7.5 মণ।
4.5 মণ। দামটা কেমন কি রাখবেন?
এটা ভাই 1,22,000 টাকা
1,22,000। দাম দরের সুযোগ থাকবে।
আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 12 নম্বরটা, সবগুলাই best collection, hybrid collection, টকটকে লাল, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই কাল দেখুন ভাই, দাঁত দাঁত দেখাবেন, hybrid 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 বুঝলেন, হাইব্রিড না হাইব্রিড টাকা সব সাইওয়াল।
বয়সটা কতটুকু হয়েছে?
এটা বয়স ভাই, এটা দুধ আছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আছে?
এটা ভাই 4 মণ 10 আছে ভাই।
4 মণ 10 কেজি। দামটা কেমন রাখবেন?
এটা ভাই 1,15,000 টাকা।
1,15,000। লাস্টের দুইটা কি জোড়া নাকি?
না ভাই জোড়া। হ্যাঁ হ্যাঁ
জোড়ায় দেখতে মজা লাগছে একদম। আচ্ছা, 13 নম্বরটা নিয়ে কথা বলি। 13 নম্বরটা কোন জাতের?
ভাই 13 নম্বরটা ভাই এটা সাইওয়াল গরু।
একটু নাভিটা দেখাবেন, নাভিটা যে ঝুলন্ত, এটা দর্শকদের কাছে দেখাইতে হবে।
এ দেখেন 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 মেলা গরু তো ভাই।
এই যে দর্শক দেখেন, শাহিওয়াল জাতের গরু। দাঁত পড়েছে,
ভাই দাঁত বাইরে ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়ে গেছে। কত দাম এটার?
এটা ভাই 1,24,000 টাকা
1,24,000। দাম দরের সুযোগ আছে। শেষের যেটা দেখছি এটা কি অবস্থা?
ভাই। এটা দাঁত দেখেন।
দাঁতে দুইটা, নাভি কম্বল বেশ ঝুলন্ত।
হ্যাঁ হ্যাঁ ভাই সব সব তো ভাই।
আচ্ছা, বয়স কেমন এটার?
এটা বয়স ভাই দাঁত দুটা।
দাঁতে দুইটা। ওজন
ওজন ভাই এটা আপনার 5 মণে 10 কম ভাই।
4 মণ 30 কেজি। দামটা কেমন রাখবেন?
এটা ভাই 1,36,000 টাকা আছে ভাই।
1,36,000। দাম দরের সুযোগ আছে। এখানে তো গরু দেখলাম মোটামুটি 36, 22, 15 সর্বনিম্ন।
হ্যাঁ 15.5 ভাই।
এখন লট হলে কত করে দেবেন বলেন?
আজকে লাগি কোনো দশে ভাই লাই একবার মানে সব হিসাব থেকে বাচ্চা দিই 1,19,000 টাকা পার পিস 1,19,000
জি জি, 1,19,000। সেই ক্ষেত্রে কি দর্শক আপনার সাথে কিছুটা দাম দর করতে পারবে?
ভাই। তাও শুধু ভাই দশে ভাই তাও সমান লাগে ভাই দিব 1,19,000 টাকা পিস ভাই।
দিবেন তো বন্ধুরা 1,19,000 টাকা লট।
এইসব গরু কিন্তু আমরা কিন্তু হাট ঘাটে কিন্তু তাও 45 দাম চাবো ভাই চাওয়া।
হাটে চাইলে 45, 1,19,000 টাকা লট, ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ।
আকাশ ভাইয়ের নাম্বার দিচ্ছি স্ক্রিনে, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও ভাইয়ের ঠিকানা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। গিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।